কাঁঠালের বিচি দিয়ে ভীষণ মজাদার মজাদার খাবার রান্না করা যায়। এরকমই আজকে একটা মজাদার রান্না দেখাচ্ছি, এটা দিয়ে ভাত খেতে অসম্ভব মজাদার হয়। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। তো কাঁঠালের বিচি অনেকেই ভিডিও দেখিয়েছেন যে অনেকভাবে পরিষ্কার করেন, আসলে একটাও কাজের না। বোতলের মধ্যে কাঁঠালের বিচি ঢুকিয়ে ওটা ঝাঁকিয়ে পরিষ্কার করে বের করতে করতে আমার অলরেডি রান্না করাও শেষ হয়ে যাবে। তো সাধারণ উপায়ে আমি কাঁঠালের বিচিটা পরিষ্কার করে দুই তিন দুই থেকে চার পিস করে নিয়েছি এক একটা বিচিকে। আর এখানে নিয়েছি হচ্ছে একটা বেগুন কেটে নিচ্ছি, মাঝারি সাইজের একটা বেগুন। বেগুনগুলোকেও আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিলাম। এখন এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। একটা আলু ছুলে নিচ্ছি মাঝারি সাইজের। এই আলুটা সম্পূর্ণ দিব না, আমি অর্ধেকটা দিব। যারা আলু বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি দিলে মজা লাগবে। তারপর আমি আলুটাকেও ভিজিয়ে রাখলাম এখন। আর এখানে নিচ্ছি লইট্টা শুটকি। যে কোনো শুটকি দিয়ে এই রান্নাটা করা যায়। তো লইট্টা শুটকি হাতের কাছে ছিল, আর আমি শুটকিটা একটু বড় বড় করে কেটে দিয়েছি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড শুটকিগুলো একটু বড় করে কেটে দিলে খেতে পছন্দ করে। তো শুটকি প্রথমে খুব ভালো করে ঠান্ডা পানি ধুয়ে দিয়ে ধুয়ে তারপরে আবার গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমাদের কাটা থাকলে সমস্যা নাই, এজন্য কাটা আর বাছি নাই। যারা কাটা খেতে না পারে তারা কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলেই কাটাটা ইজিলি ছাড়িয়ে নেওয়া যাবে। তারপর চুলার মধ্যে প্যান গরম করে তার মধ্যে একদম শুটকির সমপরিমাণ আমি দিয়েছি রসুন পেঁয়াজ। একদম এগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে বাদামি করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তেলের পরিমাণটা এই রান্নাতে একটু বেশি লাগে। শুটকি আর পেঁয়াজ রসুনগুলো বাদামি বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি এক চা চামচ করে ধনে আর জিরার গুঁড়া। ধনে আর জিরার গুঁড়া শুটকিতে যারা খান না তারা স্কিপ করবেন, তবে আমি না দিয়েও খেয়ে দেখেছি, আমার কাছে মশলা দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কক্সবাজারের এই শুটকিগুলোতে প্রচুর পরিমাণে লবণ দেওয়া থাকে, এজন্য প্রথমে খুব বেশি লবণ দিতে হয় না শুটকি রান্নার সময়, লবণটা একটু আন্দাজ মতো প্রথমে কম দিতে হয়। তারপর এখানে রসুনের পেস্টের সাথে আমি একটু আদা পেস্টও দিয়েছি। আদা পেস্টের গন্ধে যারা শুটকির মধ্যে মাংসের ফ্লেভার পান তাদের দেওয়া দরকার নাই, তবে আমার যেহেতু খেয়ে অভ্যাস আছে, শুধুমাত্র রসুন দিয়ে রান্না করলে আমার গ্যাসের প্রবলেম হয়, সাথে আদা দিয়ে দিলে আলহামদুলিল্লাহ এই সমস্যাটা আর হয় না। তারপর সব মশলা দেওয়ার পরে শুটকিটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে যখন, তখন এর মধ্যে একটু পানি দিয়ে প্রথমে কষিয়ে নিয়েছি। তারপরে সেই পানিটা শুকানোর পরে আরও একটু বেশি করে পানি দিয়ে সেই পানিটাকেও মোটামুটি টানিয়ে নিয়েছি শুটকিটা রান্না হওয়া পর্যন্ত আর কি। শুটকিটা খাওয়ার উপযোগী হয় এরকম করে আমি রান্না করে নিয়েছি। তারপরে এর মধ্যে কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে দেওয়ার পরে কাঁঠালের বিচিটাকে কম আঁচে কিছুক্ষণ রান্না করেছি। কাঁঠালের বিচিটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে বেগুন আর আলু। আলু আর বেগুন সেদ্ধ হতে একটু সময় কম লাগে কাঁঠালের বিচির তুলনায়, সেজন্য কাঁঠালের বিচিটা আমি আগে দিয়েছি। বেগুনটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি যতক্ষণ না পর্যন্ত বেগুনটা নেতিয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তো বেগুন নরম হয়ে আসার পরে রান্নাটাকে কমপ্লিট করার জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোলঝোল খেতে ভালো লাগে না, মাখা মাখা যেন হয় এই অনুপাতেই পানিটা দিতে হয়। তো পানিটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আর মাঝে মাঝে আমি এক দুইবার একটু আলতো হাতে নেড়ে দিয়েছি।
আমার রান্নাটা এখন একদমই কমপ্লিট। আমি এই রান্নার মধ্যে একটু কাঁচামরিচও দিয়েছিলাম, ঝাল বুঝে কাঁচামরিচটা দিতে হবে। শুটকি রান্নাতে অনেকে ধনেপাতা খেতে পছন্দ করে, আমি শুটকির মধ্যে ধনেপাতা দেই না, কোনো ভাজা জিরার গুঁড়াও দেই না। এমনিতেই এই শুটকিটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়। হাতের কাছে যদি কাঁঠালের বিচি থাকে তাহলে অবশ্যই রান্নাটা একবার হলেও সবার খেয়ে দেখা উচিত এই সিজনে। আশা করছি রান্নাটা আপনার এবং আপনার পরিবারের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা এই রান্না অলরেডি করতে পারেন তারা তো পারেনি, যারা নতুন দেখেছেন তাদের আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।